প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া, ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। কাছে এবং দূরে, দেশ বা বিদেশ, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো একদমই সহজ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে আমি মাশরুম রান্না করছি আর খুবই সহজভাবে এই রেসিপিটা তৈরি করার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমরা তো সাধারণত ক্যানের মাশরুমটা খেয়ে থাকি, আর আজকে আমি একদমই তাজা যে মাশরুমটা, সেই মাশরুমটা রান্না করব। আর এটার A to Z recipe আজকে শেয়ার করেছি, কিভাবে এটা পরিষ্কার করতে হয় আর কিভাবে এটা রান্না করতে হয়, এর প্রসেসিংটাও। প্রথমেই মাশরুমগুলো বাজার থেকে কিনে আনার পর আমি 1 চামচ ভিনেগার আর 1 চামচ লবণ দিয়ে এটাকে 5 মিনিট ভিজিয়ে রেখেছি। এতে করে এই মাশরুমের মধ্যে যদি কোনো রকম কেমিক্যাল দেওয়া থাকে সেটা চলে যাবে। আর এই মাশরুমগুলোকে খুব ভালো করে 2-3 বার আমি ধুয়ে নিয়েছি। আর এখন এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মাশরুমগুলোকে কেটে নেবেন বা এইগুলাকে আস্তে আস্তে করেও রান্না করতে পারেন। তো আমি আমার প্রয়োজন অনুযায়ী মাশরুমগুলোকে ছোট করে কেটে নিয়েছি। এখন এই মাশরুমগুলোকে বয়েল করে নিব 5 মিনিট। আর এর জন্য চুলায় পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিব 1 চামচ লবণ, আর দিয়ে দিব হচ্ছে একটি তেজপাতা, সেটা বলক আসার পরে দিচ্ছি। এখন মাশরুমগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই মাশরুমটাকে বয়েল করে নেওয়ার কারণ হচ্ছে মাশরুমের থেকে একটা স্মেল আসে কাঁচা মাশরুম থেকে। আমরা অনেকেই এই স্মেলটা সহ্য করতে পারি না বা এই স্মেলের কারণে খেতে পছন্দ করি না। আমরা যদি এরকমভাবে দুটো তেজপাতা আর হচ্ছে লবণ পানি দিয়ে এই মাশরুমটাকে একটু বয়েল করে নিই 5 মিনিটের মতো, তাহলে কিন্তু ওই যে নিজস্ব একটা ফ্লেভার যে মাশরুমের, সেটা চলে যায় আর সুন্দর একটা ফ্লেভার চলে আসে। তো এখন পানিটাকে ঝরিয়ে একটা স্ট্রেনারে করে একটা সাইডে রেখে দিয়েছি। আর এখানে পরিমাণ মতো মাশরুমটা রান্না করার জন্য দিয়ে দিয়েছি তেল আর কিছুটা গরম মশলা, এলাচ, দারুচিনি, লং আর কিছুটা আস্ত জিরা। এখন ফোড়নটা দেওয়ার পর যখন ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গ্রান বের হয় তখন দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা একটু ভেজে দিয়ে দিলাম হচ্ছে টমেটো। এখানে আমি বড় সাইজের একটি টমেটো ব্যবহার করেছি। কেউ চাইলে টমেটোর ব্যাপার এই টমেটোটা একটু বাড়িয়েও দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো টমেটোটা বাড়িয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে মুরগির কিছুটা মাংস।
এটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি এই মুরগির মাংসটাকে। যেরকম আমরা মাশরুমটাকেও ছোট করে কেটে নিয়েছি, সেম একইভাবে এগুলাকেও ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এখন এই মাংসটা আমি 2-3 মিনিট এইভাবেই রান্না করে নিব। এখন কিন্তু কোনো রকম মশলা ব্যবহার করিনি, আমি এই তেল, পেঁয়াজ, টমেটোর সাথেই মাংসটাকে একটু রান্না করে নিচ্ছি। তো যখন নাকি 2-3 মিনিট হয়ে গেছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুনের পেস্ট আর 1 চামচ আদার পেস্ট। আদা রসুনটা দিয়ে আমি একটু মিশিয়ে নিব। আর এই মাশরুম রান্নার ক্ষেত্রে আমরা যে মাংসের যে ধরনের মশলাগুলো ব্যবহার করি সেই ধরনের মশলাগুলোই ব্যবহার করতে হবে। আর একই প্রসেসে আপনারা এটা চিংড়ি মাছ বা ডিম বা এমনিতেও সবজি হিসেবেও এটা ভাজিও করে নিতে পারবেন। প্রসেসটা একই থাকবে, শুধু যে যে উপকরণটা দিতে পছন্দ করবেন সে সে উপকরণটা দিয়ে নেবেন। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এতে করে মাংসের ভিতরে খুব সুন্দরভাবে লবণটাও ঢুকে যাবে আর এটা কিন্তু রান্নাও হতে থাকবে। আর বন্ধুরা, এখন পর্যন্ত যারা সঙ্গে থেকে ভিডিওটি উপভোগ করছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। এখন আমি এখানে দিয়ে দিব আমাদের শুকনো উপকরণগুলা। এখানে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া 1 চামচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিয়ে নেবেন। আর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম 1/3 চা চামচ আর হাফ চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এখন খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এটা কিন্তু খুবই পুষ্টিগুণে ভরপুর আর খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। বাচ্চারা থেকে বড় সবাই কিন্তু এটা খুব পছন্দ করে খেয়ে নেবে, একদমই মাংসের মতো স্বাদ হবে। তো সামান্য একটু পানি দিয়ে দিব মশলাটা খুব ভালোভাবে ভুনে যাওয়ার জন্য। আর এই মশলাটা ভুনা হতে হতেই যে আমরা চিকেন দিয়েছি সেই চিকেনটাও যাতে ভুনা হয়ে যায়। আর বন্ধুরা, কেউ যদি চিকেনগুলো বড় করে কেটে নেন সেক্ষেত্রে কিন্তু মাশরুমগুলোকেও বড় বড় করেই রেখে তারপর রান্না করতে থাকবেন। তো আমি 3 থেকে 4 মিনিট এটাকে খুব ভালোভাবে ভুনে নেওয়ার পর এটা প্রায় 60 থেকে 70% কুক হয়ে গেছে। এখন এটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে আমি আরও 30 থেকে 40 মিনিটের মতো ভুনতে থাকি, যাতে করে পানিটা টেনে গিয়ে এটার থেকে তেলটা ছেড়ে আসে। তো 3-4 মিনিট পর আমরা এখন আমাদের মাশরুমগুলোকে দিয়ে দিব। যে মাশরুমগুলো আগে থেকেই আমরা কেটে ভাপ দিয়ে নিয়েছিলাম ঠিক সেই মাশরুমগুলো। তো মাশরুমগুলি দেওয়ার পর আমি খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর এটাকে কিন্তু আমরা 5 মিনিটের মতো এইভাবে ঢাকনা ছাড়াই কষাতে থাকব।
এখন কিছুটা আমি গরম মশলা দিয়ে দিলাম। এখানে 1/3 চা চামচ পরিমাণে। আপনারা আপনাদের রান্নার পরিমাপ অনুযায়ী গরম মশলাটা দিয়ে দিবেন। কিন্তু এখানে অবশ্যই এই মাংসে যে আমরা মশলাগুলো ব্যবহার করে থাকি সেম সেই মশলাগুলো দিয়েই এই মাশরুমটা রান্না করতে হবে। এতে করে একদমই স্বাদ এবং ঘ্রাণ পারফেক্ট থাকবে। তো আমি 3-4 মিনিটের মতো এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। আর এই কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব পানি। তেমন একটা পানি এখানে দিব না, কেননা এটা কিন্তু আগের থেকেই আমরা ভাপ দিয়ে নিয়েছিলাম। তো আমাদের এখানে বেশি পানি দিয়ে এটা রান্না করার প্রয়োজন নাই। আর এটা যেহেতু একদমই গ্রেভিটা ঘন থাকবে, আর কেউ যদি একটু ঝোল খেতে চান সেক্ষেত্রে পানির মাপটা একটু বাড়িয়ে দিবেন। তো এই যে এখানে আমি এতটুকু পরিমাণে পানি দিলাম যাতে করে এই মাশরুমগুলো একদম ডুবেও না যায়, আবার একদম ভেসেও না থাকে, মাখা মাখা করে। এখন এটাকে আমি রান্না করে নিলাম 10 মিনিট। 10 মিনিটে একদমই আমাদের গ্রেভিটা ঘন হয়ে আসছে। তো এখন কিছুটা কাঁচামরিচ ফালি করে দিলাম আর কিছুটা ধনিয়া পাতা কুচি। লাস্টে এই কাঁচামরিচটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, সেটা কিনা আমরা যে বট রান্না করি যে ঘ্রাণটা হয় সেম সেরকম একটা ঘ্রাণ আসে। তো কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়েও আমি এই পানিটা টেনে না যাওয়া পর্যন্ত আরও 2-3 মিনিট অপেক্ষা করব। আর ঝাল খেতে যারা পছন্দ করেন এই পর্যায়ে আরও কিছুটা কাঁচামরিচ দিয়ে নেবেন। তো আমি এটাকে একদমই টানিয়ে নিব। আর এই রান্নাটা আপনারা সাদা ভাত এবং রুটি পরোটার সঙ্গে সবজি হিসেবেও পরিবেশন করতে পারবেন। তো আমার বাসার সকলে কিন্তু খুব পছন্দ করে খেয়েছে। আশা করছি আপনারা যদি কেউ ট্রাই না করে থাকেন অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু হয়ে আসছেন অবশ্যই 24 ঘন্টা অপেক্ষা করবেন। 24 ঘন্টা পর আমিও আসবো আপনাদের চ্যানেলটিকে ভিজিট করে আপনাদের পরিবারের সদস্য হয়ে যাওয়ার জন্য। আর বরাবরই আমার সঙ্গে থেকে আমার ভিডিও উপভোগ করেন এবং আমাকে যারা সাপোর্ট করেন সেই সকল ভিউয়ার্সদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। আর এই যে আমাদের ফাইনালি লুক এটা হয়েছে। আমি কিন্তু একদমই গ্রেভি রাখিনি, এই যে এরকম হয়েছে। তো কতটা টেস্টফুল হয়েছে এটা কালার দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো হয়ে গেল আমাদের মাশরুম। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।